শুভ সকাল। আমরা ট্রলারে উঠে গেছি, এখন আমরা হাতিয়ার উদ্দেশ্যে রওনা দিব। এখান থেকে আমাদের যেতে লাগবে হচ্ছে গিয়ে 1 ঘন্টা 45 মিনিটের মতো। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কি খুব বড় যে জাহাজ তা না, এখান থেকে ছোট ছোট ট্রলার গুলা ছেড়ে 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 যাচ্ছে। এবং সাগরের ঢেউ আসলে এই যাত্রাটা আমরা জানলাম যে অনেক ভয়ানক মনে হয়, তারপর হচ্ছে কি আমরা সাহস করে রওনা দিয়ে দিয়েছি।
যেহেতু এগুলো মূলত হচ্ছে গিয়ে মালবাহী জাহাজ, তো এখানে হচ্ছে গিয়ে মাল তোলা হচ্ছে বিভিন্ন ধরনের পণ্য। তো আমরা বসে বসে সেগুলো দেখছি। এগুলো বোঝাই শেষ হয়ে গেলেই আমাদের জাহাজ ছেড়ে দিবে গন্তব্যের উদ্দেশ্যে। বোঝাই করার কাজ শেষ হয়েছে, চলুন যাত্রা শুরু করা যাক আল্লাহর নামে।
মন মাঝি খবরদার, আমার তরি যেন ভেড়ে না, আমার নৌকা
আমরা এখান থেকে মূল নদীতে ঢুকে যাচ্ছি এবং বাতাস খুব বেশি বেশি।
ডুবে না।
ঢেউগুলো এখন আস্তে আস্তে আমরা টের পেতে শুরু করেছি। আমরা এখন আছি মোটামুটি মূল নদীতে ঢুকে গেছি। দেখেন নদী।
3.5 হাত নৌকার খাঁচা, মন মাঝি রে ঘন ঘন জোড়া।
আসুন দেখে নেই একটি নৌকার ভিতরকার অবস্থা। খুবই আটোসাটো এবং মিনিমাম যে ফাংশনগুলো দরকার সেগুলো এখানে আছে, অতিরিক্ত বিলাসিতার কোনো সুযোগ নেই। ঢেউয়ের তালে দুলতে দুলতে আমরা চলে এসেছি হাতিয়ায়। এখানে কিছু লোক এবং মালামাল নামানো হবে এবং এখানকার কার্য শেষ করে আমরা রওনা দিব নিঝুম দ্বীপের উদ্দেশ্যে। এখান থেকে নিঝুম দ্বীপ আরও 2 থেকে 2.5 ঘন্টার রাস্তা। এবং আপনারা দেখতে পাচ্ছেন তারা হচ্ছে কি কিভাবে নামে এখান থেকে।
আমরা অনেক কাছাকাছি পৌঁছে গেছি, আমরা হয়তো আর 30 মিনিটের ভেতর চলে আসবো নিঝুম দ্বীপে। এখন এদিকে হচ্ছে গিয়ে হাতিয়া, যেটা পড়েছে নোয়াখালী জেলায়, আর ওদিকে হচ্ছে গিয়ে সম্ভবত মনপুরা দ্বীপ, এটা হচ্ছে গিয়ে খুলনা জেলায়। মাঝখান দিয়ে আমরা যাচ্ছি, কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব।
আমরা আমাদের কাঙ্ক্ষিত গন্তব্য চলে এসেছি। সামনেই যে ঘাটটি দেখা যাচ্ছে আমরা এখানেই নামবো। এখান থেকে নামার পর আমরা চলে যাব নামার বাজার। দেখতেই পাচ্ছেন নামাটা খুব খুব একটু চ্যালেঞ্জিং ছিল আমার জন্য।
পড়তে গেল, পড়তে না। একমাত্র মানুষ একটু বিয়ে আইছে, একমাত্র মানুষ।
এই নৌকাটি দিয়ে আমরা এসেছিলাম, আমাদের টোটাল সময় লাগলো প্রায় 5.5 ঘন্টার মতো।
এখন আমরা যাচ্ছি নিঝুম দ্বীপের নামার বাজার অংশে। ওইখানে হোটেল বা রিসোর্টগুলো পাওয়া যায়। তো আপনারা যারা আসবেন এখানে হচ্ছে কি জেলা পরিষদ ডাচ বাংলো এবং এছাড়া আরও দু একটি হোটেল এবং রিসোর্ট পাওয়া যায় এবং খুবই অল্প খরচে বেডিংও পাওয়া যায়। একটু অফ সিজনে গেলে তো আপনি আরও কমে আসতে পারবেন। তো এখানে হোটেল নিয়ে আপনি দ্বীপে ঘোরাঘুরি বা বাকি কাজগুলো করে ফেলতে পারেন। এই হচ্ছে আমাদের জেলা পরিষদ ডাচ বাংলোর হোটেল। চলুন ভেতর থেকে দেখে আসি রুমগুলোর কী অবস্থা।
এটা হচ্ছে গিয়ে জেলা পরিষদ ডাচ বাংলোর রুম। রুমের ভেতরটা দেখাই।
আমাদের কাছে প্রথমে 2000 চেয়েছিল না, 2500 ছিল, তারপর আমরা বার্গেনিং করে 1200 ম্যানেজ হয়ে গেছে।
2500 চেয়েছিল,
থেকে ফ্রেশ হয়েই আমরা খাওয়া দাওয়া করতে চলে গেলাম। হরেক পদের মাছ, ভাত, ভর্তা, ডাল ইত্যাদি, এবং স্বাদ ছিল এক কথায় অসাধারণ। ভিডিওতে আসেনি, কিন্তু পরবর্তীতে আমরা চিংড়ি পেয়েছিলাম, যেটা অসাধারণ ছিল। এলাকার লোকজনের সাথে কথা বলে যেটা জানলাম, এই এলাকার মানুষের প্রধানত পেশা জেলে। তারা মাছ ধরে, মাছ শিকার করে এবং তাদের সব ধরনের কর্মকাণ্ডই আসলে মাছ কেন্দ্রিক। কেউ জাল বানাচ্ছে, বিক্রি করছে, কেউ মাছ ধরতেছে। চলুন দেখে আসি একটি মাছের হাট, যেখানে মাছ বিক্রি করা হচ্ছে। এখানে ইলিশ মাছ নিলামে বিক্রি করা হচ্ছে। চলুন দেখে আসি কিভাবে নিলাম হয়।
1700, 1710, 1710, 1710, 1720, 1720, 1750, 1760, 1760, 1770, 1780, 1790, 1800, 1810, 1820, 1830, 1850, 1900, 1900, 1900, 1900, 1901, 1903।
20, 50, ছবি উঠতেছে, আমরা লস লস করে না। 10, 30, 1900,
কে ভাইয়া গেল?
বিকালে আমরা হাঁটতে হাঁটতে চলে গেলাম নিঝুম দ্বীপের লামাবাজার যে সি বিচ, সেখানে।
আমরা আছি নিঝুম দ্বীপের সি বিচে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে আমরা যখন এই ভিডিওটা শুট করছি তখন হচ্ছে জুন মাস প্রায় শেষের দিকে। আর একদম দেখতে পাচ্ছেন একদম হচ্ছে কি আপনার মনে হচ্ছে একটা প্রাইভেট সি বিচে আমরা আসছি। আমি এবং আমার সঙ্গী সাথী যারা আছে তারা ছাড়া এখানে হচ্ছে কি আর কেউ নেই। এবং বাতাস, সাগর সব মিলে হচ্ছে গিয়ে খুব সুন্দর একটা অবস্থা। তার চেয়ে বড় কথা হচ্ছে গিয়ে আমরা এই জায়গাটা খুব ভালোভাবে এনজয় করতে পারছি। এবং আমরা যে যেখানে আছি এখান থেকে কিন্তু চারদিকে প্রচুর সাগর আর সাগর।
এ পারেতে ছোট ক্ষেত, আমি একেলা। গান গেয়ে তরি বেয়ে কে আসে পারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। ভরা পালে চলে যায়, কোনো দিকে নাহি চায়, ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে। দেখে যেন মনে হয় চিনি উহারে। ওগো তুমি কোথা যাও, কোন বিদেশে, বারে কি ভিড়াও তুমি কুলেতে এসে। যেও যেথা যেতে চাও, যারে খুশি তারে দাও, শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে আমার সোনার ধান কুলেতে এসে।
যত চাও তত লও তরণী পরে, আর আছে আর নাই দিয়েছি ভরে। এতদিন নদী কূলে যাহালই ছিনু ফুলে, সকলই দিলাম তুলে থরে বিথরে। এখন আমারে লহ করুণা করে। ঠাই নাই ঠাই নাই ছোট সে তরী, আমারই সোনার ধারে গিয়েছি ভরি। শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘে ঘুরে ফিরে, শূন্য নদীর তীরে রহিনু পড়ি। যাহা ছিল নিয়ে গেল সোনার তরী।